এখানে খাম খেয়ালি করলে তার আপনি ইউনিভার্সিটি পড়েন কোনো আপত্তি নেই একেবারে হিমালয় পর্বতের উচ্চতা পর্যন্ত যুবক তোমার সার্টিফিকেট হোক কোনো মানা নাই তোমার সার্টিফিকেট পৃথিবীর সবচেয়ে বড় সার্টিফিকেট হোক কোনো মানা নাই আল্লাহর কোরআন পড়তে পারো না কেন ষোলো বছরে মুসলমান সন্তান কিংবা বাফ কারো মনে পড়লো না আল্লাহর কোরআনের কথা কি নাফর ওই বাফ কি নাফর মান ওই সন্তান যে বাফেরও কোনোদিন মনে পড়ল না আমি সন্তান আমার মুসলমান ষোলোটা বছর আমি এই সন্তানের পিছনে কত লক্ষ কোটি টাকা খরচ করলাম অথচ আমার সন্তান আল্লাহ কোরআন পড়তে পারে না এই সন্তানও বলল না একটা বার আমার কি ফরাইলেন বাফ আমি কেন আমার মালিকের কালাম পড়তে পারি না বলেন বলেন আমার কথা ইনসাফ করে জবাব দেন বিবেককে প্রশ্ন করেন এই মাদ্রাসাগুলো চারদিকে হচ্ছে আপনারা ভাইবেন না আপনাদের এক সহজ হিসাব আপনি বলবেন শুধু এত মাদ্রাসা হচ্ছে কেন আপনি বলতে পারবেন শুধু এত মাদ্রাসার কি দরকার আপনার দরকার না থাকুক আর শাজিমের মালিকের দরকার আসমানওয়ালার দরকার দেখে বানাইছে যিনি তৌফিক দিছে তিনি বুঝেই তৌফিক দিছে অতএব এটা জরুরি বিষয় আগামীর দিন আগামীর ইসলামের জন্য আগামীর পৃথিবীর জন্য ইনশাল আমরাও আশাবাদী মুসলমানের মহল্লাকে মহল্লায় এই পরিমাণ মাদ্রাসা আলহামদুলিল্লাহ হয়েছে যে এই সময়ে বাপ আমার হাত জোর করা অনুরূপ হাতের নাগালে মাদ্রাসা হাতের নাগালে কোরআন শিখার সহজ ব্যবস্থা এই অবস্থায় যদি কোরআন অশুদ্ধ নিয়ে কবরে যান আল্লাহর কসম আপনি আগের আমলের মাইন স্বেচ্ছাই তো বেশি শিখাবেন আমার কথাটা আগে দশ গ্রাম মিল্লা হয়তো শত মাইল দূরে মাদ্রাসা ছিল সবাই হয়তো বলতে পারে আমার সুযোগ ছিল না যাই তারি নেই এখন কি করবেন এখন কি বলবেন এই রাস্তার থেকে ওই মাসা পর্যন্ত কয়টা মাদ্রাসা রাস্তার দোনো পাশে এখন আপনি কি বলবেন এখন কোন যুক্তিতে এ এই দশ হাত পর্যন্ত গিয়েও দশটা সুরে ঠিক করতে পারলেন না বলেন ভাই কোনো জবাব দিতে পারে আমরা বলি না স্কুল ছেড়ে দাও বলি না কলেজ ছেড়ে দাও একটু সময় বাইর করো শুক্রবারে একটু সময় দাও শনিবারে একটু সময় দাও একটু সময় হোক না আল্লাহর কোরআন সহজ আল্লাহর কোরআন সহজ আপনার ছেলেটাকে কোরআন থেকে কেন বঞ্চিত করলেন আল্লাহ থেকে বঞ্চিত করে তারে সুখ দিবেন কেমনে রসুল থেকে বঞ্চিত করে তারে সুখ দিবেন কেমনে এই বাপ কার হাতে তুলে দিয়ে গেলেন তারে কার হাতে আপনি তো কবরে চলে যাবেন আগামী সন্তানটাকে কার হাতে দিয়ে গেলেন আগামীর পৃথিবী ইমান আর কুফরের পৃথিবী মনে রাখে এই বাংলাদেশের শুধু দুইটা চারটা দল নিয়ে হিসাব করলে হবে না গ্লোবালাইজেশন এখন এখন পৃথিবী এই গ্রাম যেমন পৃথিবীর শেষ মাথা তেমন একরকম হিসাব এটা এই বিশ্বায়ন বলে গ্লোবালাইজেশন বলে অর্থাৎ সারা পৃথিবী এখন বিশ্ব গ্রাম গ্লোবালাইজেশন মানে কি বিশ্ব গ্রাম মানে সারা পৃথিবী এক গ্রাম সারা পৃথিবী ফরিজপুর তার মানে এখানে বসে এখন সারা পৃথিবী একসাথে দেখা যায় তাকানো যায় এই জন্য সারা পৃথিবীর সাথে মিলাইলে সারা পৃথিবীতে মজলুমের বিজয় হচ্ছে সারা পৃথিবীতে ইমানদারের বিজয় হচ্ছে সারা পৃথিবীতে জালেম হেরে যাচ্ছে বিশ্বাস করেন এটা বিশ্বাস করেন এই যে আটই ডিসেম্বর সিরিয়াতে বছরের মিল্লা সিরিয়ায় ইসলামের গুরুত্বপূর্ণ একটি দেশ সেইখানে ফ্যাসিস্ট জুলুমবাজ চুয়ান্নটা বছর ধরে লক্ষ লক্ষ মুসলমানের উপরে জুলুম করেছে যেই জালেম বাসার আল আসাদ

হ্যাঁ কররা বলিং হয়েছে না দুই উইকেট পরে গেছে আগামীর উইকেট নেতা নিয়ে আহ ইসরায়েলের ওই কুত্তা সেও পড়া যাবে ইনশাআল্লাহ ইমানদারের বিজয় হবে ইনশাআল্লাহ সারা পৃথিবীতে ইমানদারের বিজয়ের আহ্বান ওই সমস্ত ভারত ওদের ওই সমস্ত ফালতু কথা একশো তিরিশ কোটি না বেটা তারা বেঈমান 230 তিরিশ কোটির ভয় দেখায়া ইমানদারকে একচুরে সরাইতে না। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই জমিন আমার দেশের লক্ষ কোটি ইমানদার ফোটা রক্ত দিয়ে রক্ষা করবে আমরা একশো তিরিশ কোটি ভয় পাই না কি বলেন ভয় পাই না আমরা আমাদের একজন আমাদের একজন আরে একশো তিরিশ কোটি তুই রাখ ইমান আমাদের একজন আগেও ছিল একজন এখনো একজন আগামী তো একজন তিনি আল্লাহ তিনি কে একশো তিরিশ কোটির মোকাবেলায় এই হিন্দু ভারতের বেইমান তাদের মোকাবেলায় এক মালিকে যথেষ্ট আলু দিবে না পেঁয়াজ দিবেন হ্যাঁ আব্বার পেঁয়াজ আব্বার পেঁয়াজ হ্যাঁ তোর বাফের পেঁয়াজ বেইমান আলু দিবি না পেঁয়াজ দিবি না তোর বাফে খাওয়ায় পেঁয়াজ তোর তার বাবার পেঁয়াজ নাইগুলা তাদেরকে একশো তিরিশ কোটি বেয়মানকে যে চাল ডাল আলু পেঁয়াজ যিনি খাওয়ায় তিনিই তো আমার আল্লাহ বেটা তোদের কি বেটা তোদের মুক্তি সারা আছে কি আল্লাহ যিনি তাদেরকে খাওয়ায় তিনি আমার আল্লাহ না তো আমার আল্লাহ তোরে খাওয়ায় তুই আমারে দমক দেস এই বেকুব মন্দাসায় গিয়া কইলেন বলে কি এগুনি এই জন্য বন্ধু আমার আমি অনুরোধ করলাম চারিদিকে নৌজয়ান ইমানের বিজয় কালেমার বিজয় ইনশাল্লাহ বাংলাদেশেও কালেমার বিজয় হবে ইনশাল্লাহ এই জমি হকের পতাকা উড়বে কালেমার পতাকা উড়বে ইনশাল্লাহ কোন সঙ্গে আমি থাকিবা না থাকি এটা কোন দেখার বিষয় এটা কোন দেখার বিষয় নবিসাল্লাল্লাহ আলি গিউসাল্লাম বলেন যে আল্লাহর কসম তোমার দ্বারা একজন ব্যক্তি আল্লাহর পথ পাওয়া গোটা আরবের সমস্ত দামি ওট তোমাকে হাদিয়া দেওয়ার চাইতে উত্তম রজুলান ওয়াহিদা একজন মাত্র তাহলে এর দ্বারা বোঝা গেল একজন মানুষের পরিবর্তনের আশাতেও বলা উচিত চেষ্টা করা উচিত যে হোক আমার জিন্দিগির মেহনত দ্বারা আল্লাহর একজন বান্দাই আল্লাহর পথে ফিরছে আমার আখেরাতে না যাত দরকার আমার পরকালের মুক্তি দরকার সারা পৃথিবী চিনলেও কিছু যায় আসে না না চিনলেও কিছু যায় আসে না মানুষের কাছে এই পরিচিতি দিয়ে তেমন কোনো ফায়দা নেই উল্লেখযোগ্য কিছুই নেই মনে করেন কোরআনুল করিমের মধ্যে পঁচিশ জন নবীর নাম আছে একবারে গুনা এখন নবী নবীর কি পঁচিশ জন ছোয়া লক্ষ আমি তারা তো বাকিদের তো নাম নেই কেউ জানেন অন্যান্য কিতাবে খুঁজলে আরো নইলে দুই চার জনের নাম পাওয়া যাবে নাম তো পৃথিবীর কেউ জানেন তাইলে ওনারা কি ব্যর্থ ব্যর্থ আমাদের প্রিয় নবী সাল্লাহ সাল্লাম তিনি যখন বিদায় হজ্জের মাঠে ইন্তেকালের পূর্বের বছর আরাফাতের ময়দানে হজের দিছেন তখন নবী সাল্লা সাল্লামের সামনে সোয়া লক্ষর বেশি সাহাবি ছিল তাহলে সোয়া লাখ সাহাবি এই বিপুল পরিমাণ সাহাবির নাম পৃথিবীর কোনো কিতাবে নেই পাঁচ হাজার সাহাবির নামও পৃথিবীর কোনো কিতাবে নেই খানে নাই সর্বোচ্চ তিনশো তেরো জন সাহাবি বদরের যুদ্ধে যারা অংশগ্রহণ করছেন উনাদের নাম একসাথে পাওয়া যায় আছে আর বাকি মিলাইয়া তো মনে করেন পাইল তো তো বাকিরা বাকিদের নাম বাকিদের নাম পৃথিবীর কোনো কিতাবেও নাই কেউ জানেও না তাইলে এখন এই বাকি সাহাবি যাদের নাম এখন পৃথিবীতে নাই কেউ জানে না তো ওনারা কি ব্যর্থ এ এই কথাটাই বলতে চাচ্ছি মূলত সফলতা কিংবা ব্যর্থতার জন্য মানুষের কাছে পরিচিতি কোনো বিষয় নেই সফলতা কিংবা ব্যর্থতার জন্য মহান আল্লাহ পাকের কাছে আমার ফায়সালা কি হয়েছে সেটা বিষয় রমাংসুফ জিহা আনিন নারী ওয়াউদ খিলাল জেন্না ফাখাদ ফাজা সরাসরি কোরআন রায় আল্লাহ বলেন বান্দা মুহূর্তে তো হবেই তোমাদের সকলকেই কিন্তু দেখার বিষয় হলো যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো ফাকাদ ফাজা সেই কেবল সফল হল সেই কামিয়াব হলো সেই কার্য হল তাহলে কী বুঝাবেন সফলতা জাহান্নাম থেকে মুক্তি পাও সফলতা জান্নাত পাও হ্যাঁ আল্লাহ তালার পক্ষ থেকে ঘোষণা হও ঘোষণা হও এই আজকে আমরা অনেকটাই এই গ্লোবালাইজেশন বিশ্বায়নের এই যুগে মোবাইলের এই যুগে খ্যাতির মোহ পরিচিতির মোহ আমাদের মধ্যে খুব বেশি একবারে সবাই মনে করে আমি একটা চুল কাটাইলাম এটা সবাই দেখুক আমি একটা সিবা ফ্যান ফিনলাম এইটারে কয়েক আইটেমে মোবাইলের মধ্যে ছবি দিব সবাই দেখুক বেউ কুফতর এটা কে দেখবে বেটা এই সিবা ফ্যান দেখার কি আছে এটা তো বার কত মানুষে কইরা রাখছে না হের এটা হে দেখাই মোটর সাইকেলের সামনে সাইডে কাই ছইয়া সি ছইয়া দিয়া বিভিন্ন মডেলে তার দরকার মানুষের কাছে পরিচিতি যে কোনো আইটেমে হোক এবার ফ্যান্ট ফইলা হোক আর ফ্যান্ট মানুষের চিনলিভস মানুষ চিনছে কিনা আমার পরিচিতি হলো কিনা এটা হলো বিষয় এই যে খ্যাতির পরিচিতির মোহ আকর্ষণ এটা আমাদেরকে বরবাদ করে দিচ্ছে আমাদেরকে শেষ করে দিচ্ছে এই জন্য বাফ একজন হোক একজনের জন্য আল্লাহর কথা দিল দিয়ে বলা উচিত কেউ যদি দশ হাজার মানুষের সামনে বয়ান করে আর কেউ যদি জনের সামনে বয়ান করে মনে রাখতে হবে কোনোটাই সফলতা ব্যর্থতার মাপ কাঠি না দশ হাজার লোক হইলে সফল দশজন হইলে ব্যর্থ এমন কথা কোরআন সুন্নার কোথাও নাই ইসলামের মধ্যে সংখ্যা গরিষ্ঠতা হিসাব না কোরআন সুন্না সম্মত হওয়া এটা হিসাব গণতান্ত্রিক পদ্ধতিতে সংখ্যা গরিষ্ঠতা হইল মূল বিষয় একান্ন জন আপনার ভোট দিছে একজনকে এবারে তারা অর্ধশিক্ষিত হোক অথবা একেবারে অশিক্ষিত পঞ্চাশ জন বুদ্ধিমান বিবেকবান আরেকজনকে ভোট দিছে যে এরপরেও একান্ন জনের ভোট যিনি পাইছেন উনি জিতছে কারণ এখানে সংখ্যা বেশ একজন বেশ একজন বেশি এখানে যোগ্যতা বিষয় না এখানে মূল বিষয় হলো ভোট একটা বেশ এটা হলো এই গণতান্ত্রিক পদ্ধতির একটা ব্যর্থতা এখানে উপযুক্ত ব্যক্তি নির্বাচনের সুযোগ কম এখানে বোট হিসাব শঙ্কা হিসাব গরিষ্ঠতা হিসাব কিন্তু ইসলামের মধ্যে কোরআন সুন্নার মধ্যে এইটা হিসাব এখানে সফলতা কিংবা ব্যর্থতার জন্য সুন্না ইমান এল আমল তাকোয়া এটা জরুর এটাই জরুর হজরত বেলাল রদি আল্লাহ তালা আনহু তিনি প্রচন্ড কালো ছিলেন কিন্তু কোরআনুল কারীম আল্লাহ তাআলা বিলালকে বলছেন সবচেয়ে সম্মানিত আল্লাহর নিকট যে ব্যক্তি তার মধ্যে অন্যতম হযরত বেলাত অতসো প্রচন্ড কাল ইন্ন আক্রামাকুম ইনদাল্লাহি আতকাকুম কোরআন শরীফের 26 পাড়ায় সুরা হজরাতের মধ্যে এটা আছে আল্লাহ বলছেন আল্লাহর নিকট সবচেয়ে সম্মানিত ওই ব্যক্তি যে সবচেয়ে বড় মুত্তাকি তাকো আবান আল্লাহ ভীরু গুণার থেকে পবিত্র থাকে ন্যাকামলে অভ্যস্ত থাকে তারাই বলে মুত্তাকি এক্ষেত্রে সবচেয়ে বড় মুত্তাকি যে সবচেয়ে বেশি আল্লাহ ভীরু গুনার থেকে মুক্ত আল্লাহর ইবাদতে অভ্যস্ত সে আল্লাহর নিকট সবচেয়ে দাম তাফসিরের মধ্যে আছে এই আয়াত নাজিল হয়েছে হজরত বেলালের প্রশংসা হজরত বেলালের জন্য প্রথম সম্বোধন উনাকে করছেন আল্লাহ যে বেলাল আমি আল্লাহর নিকট সবচেয়ে দাম তাহলে কালো নিগ্রু মানুষ তাকোয়ার কারণে ইমানের কারণে আল্লাহর কাছে সবচেয়ে দাম আর এই যে আবুল আহাব নবী সাল্লা সাল্লামের চাচা এই বেটার মূল নাম হলো আব্দুল অজ্জা এই আবুল আহাব তার মূল নাম না তার নাম হলো আব্দুল উজ্জা অজ্জার গোলাম একটা মূর্তির নাম দেবতা ওই কোরাইশদের ছিল কিন্তু সে এত বেশি সুন্দর ছিল লাল সুন্দর বেশি সুন্দর আসিল এই জন্য লোকেরা তাকে বলতো আবুল আহাব একারে লালের বাপ সুন্দরের বাপ সুন্দরের আব্বা কিন্তু সে হলো চির নিকৃষ্ট তাহলে চেহারায় তো সবচেয়ে সুন্দর কিন্তু পরিণতি তো জাহান্নাম নিকৃষ্ট চেহারায় তো একদম কালো বেলাল কিন্তু পরিণতি তো আল্লাহর কাছে সর্বোচ্চ দাম তাহলে কি বুঝা গেল এখানে বাহ্যিক এটা বিষয় না ইমান এল তাকওয়া এটা মূল বিষয় তা আমার আপনাদের কাছে বলার উদ্দেশ্য হল সব সময় এটা মনে রাখবেন আল্লাহর কথা কোরআন সুন্নার কথার প্রতি মনোযোগী হবেন তিনি যেই বল আপনার মসজিদের ইমা ওনারে কেউ না চিনুক শুধু আপনারা কয়েকজনে চিনেন আলহামদুলিল্লাহ ওনার কথাই মনোযোগ দিয়ে শোনেন উনি মুরব্বী বয়স্ক আলেম তো ওনার কথাই মনোযোগ দিয়ে ওলামায় কেরাম তার পরিচিতি কম হোক আপনি তার কথা শুনেন আল্লাহর কথা তাইলে বোঝা যাবে আপনি আসলে আল্লাহর কোরআনের প্রতি আগ্রহী আর নাই তো উনারে এখন সবাই চিনে উনি আইলে আমি যাম উনি ওয়াজ করলে আমি শুনব তাইলে তো এটা ব্যক্তির মুহ হইল নির্ধারিত ব্যক্তির মুহ হইল আল্লাহর কোরআনের প্রতি আমি ফিরিলাম কোথায় এই জন্য এটা খেয়াল করা নিজ মহল্লার ওলামায়াম নিজ মসজিদের ইমাম সাহেবের বয়ান ওলামায়ামের প্রত্যেকের দিল দিয়ে শোনা উচিত দুই লাইনের কথার মধ্যেও হয়তো আমার জিন্দিগির বহুত বড় খোরাক আছে সবক আছে এক শব্দের মধ্যে ইসলামের ইতিহাসে আমরা কিতাবে পড়ছি এমন বহু ব্যক্তি ছিল যারা নবী সাল্লামের হাদিস এক লাইন শুই অন্ধকার জীবন ছেড়ে আলোর পথে চলে আসছে আল্লাহর কোরআনের একটি আয়াত শুনে এমন অসংখ্য মনীষীর জীবনে আছে যারা জীবন বদলায় ফেলছে জীবন বদলায় ফেলছে একজন বিখ্যাত মহাদ্দিস আলেম ছিলেন মোহাম্মদ ইবনে মাসলামা আল কানাবি রাহমতুল্লাহ আলাই অনেক বড় মহাদ্দিস তো উনি বাজারের মধ্যে সন্ত্রাসী বাজারে সাঁদাবাজি করতেন উগ্র ছিল বখাটে ছিলেন বন্ধু বান্ধব নিয়া নেশা করতেন আড্ডা দিতেন এবং বাজারে উচ্ছৃঙ্খল আচরণ করতেন একদিন ওই বাজারের পাশ দিয়ে একজন বড় মহাদ্দিস আলেম যাইতেছিলেন এই ইনি তারে টিটকারি করিয়া বলছে হুজোর কারণ যাই আপনি কি হাদিস জানেন বলেন দেখি একটা হাদিস বলেন তো এইটা বলাতে ওই আলেম ইমাম শোবা রহমতুল্লাহ আলাই উনি নিয়ত করলেন মনে মনে জাল্লা তোমার বান্দাকে দেখেই বোঝা যাইতেছে শৃঙ্খল বখাটে কিন্তু শুনতে তো চাইছে আপনার বন্ধুর হাদিস টিটকারি করে এক মস্কারি করেই বলুক হাদিস তো শুনতে চাইছে আমি একটা হাদিস বলি আপনি বরকত দিয়ে এই কথা বলে বলছে যুবক শুনো নবী সাল্লিহিসাল্লাম বলছেন যখন কারো লজ্জা নাই স্মরণ নাই তো এবার তুমি যা ইচ্ছা তাই কর যার হায়া নাই যার স্মরণ নাই সে যা ইচ্ছা তাই করুক নবী সাল্লাম বললেন আমি না যা তোর যা মন তাই কর যেহেতু তোমার কোনো লজ্জাই নেই হায়াই নাই শরমই নাই এইটা রসুল্লাহ সাল আলী হোসাল্লামের হাদিস এই কথা বলে তিনি চলে গেলেন এই যুবক মুহাম্মদ ইবনে মাসলামা ওইখানেই বসে রইলেন তো সাথের বন্ধুরা বললেন উস্তাদ উঠতেন না চলেন বুঝছে না তোমরা কি বুঝছো বন্ধু এই হাদিস তো নবী সাল্লাম আমার জন্য বলছে আমি তো লজ্জা নাই স্মরণ নাই যার ফলে যাক মন চায় তাই করি অন্যায় করি নাফরমানি করি বখাটে পনা করি মানুষের উপরে জুলুম করি জবরদস্তি করি কাজে আমার কোনো চরিত্র নাই আমার কোনো হায়া নাই এজন্যই তো আমি যা ইচ্ছা তাই করি তো রসুল সাল্লাম তো এই তিরস্কার আমারে করছেন যাও ছেড়ে দিলাম অন্ধকার এই রাস্তা এই এক কথার উপরে পরবর্তীতে ওনার কাছে গেছেন ওই ইমাম সহ ওই যিনি বলছিল হাদিস উনার কাছে গিয়ে ওনার ছাত্র হয়ে হাদিস শিখে ওই জমানার সর্বশ্রেষ্ঠ মহাদিস এক কথাই জিন্দিগি বদলে এক হাদিস জীবন পাল্টায় দিস এই জন্য বাফ আল্লাহর কথা দিল দিয়ে শুনবেন নিজ মহল্লার ইমাম সাহেব ওলামায় কেরাম প্রত্যেকের কথা দিল দিয়া শুনবেন আসরের পরে বলুক সেটাও দামি জোহরের পরে বলুক এটাও দামি বিশ মিনিট বলুক এটাও দামি দুই ঘন্টা বলুক এটাও দামি প্রত্যেকের কথাকেই আল্লাহর কথা যখন বলে দামি মনে করা উচিত তাইলে বর কথা হয় নিজের মধ্যে আর নাই তো শুধু ব্যক্তি বিশেষের মোহ হইলে এটার মধ্যে জিন্দিগি হয় না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন মোবাইল যাদের হাতে আছে দয়া করে এই হাতের মোবাইলটা নিয়ে ব্যস্ত না হইলে ভালো এইটা নিয়ে আপনি রেকর্ড করল হাতে দৈরা কাম হইতো নাম আপনার জীবন এই সদর বদরেই যাব এই মোবাইলের ব্যস্ততা এটা দিলের মধ্যে সারাক্ষণ খসখস করে সারাক্ষণ অন্তরের মধ্যে এই কথাই আসা যাওয়া করে যে মোবাইলে উঠতেছে কিনা আওয়াজ ক্লিয়ার কিনা রেকর্ড সুন্দর হচ্ছে কিনা ইত্যাদি ইত্যাদি ফলে আর আসলে এই বেচারা নিজের জন্য কিছুই বুঝে না যেমন আছে অপদার্থ এমন অপদার্থই থাকে যায় বদলায় এজন্য এক কুটি মোবাইলের ওয়াজের চাইতো আল্লাহর কোনো বান্দার সরাসরি কথা শোনা হাজার কুটি গুণে বেশি উত্তম এটাই সর্বযুগে পরীক্ষিত কথা এটা তাজের বাড অভিজ্ঞতা লব্ধ কথা যে জিন্দেগি বদলা সরাসরি সহবতে সরাসরি সান্নিধ্যে হকানি রব্বানি মুত্তাকি কারাম কোন আল্লাহ আলার কাছাকাছি সান্নিধ্যের বরকতে তার নৈকট্য সংস্পর্শের বরকতে মানুষের জিন্দিগি বদলা এই জন্য প্রিয় ভাই এ যারা যে কয়েকজনের হাতে মোবাইল এগুলো আনা ফেলেন এমনে শুনেন অল্প একটু কথা এমনে শুনলে বরকত হম আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন কোরানুল করিমের তিরিশ নাম্বার পারা তিরাশি নাম্বার সুরা এখানে এসে বসেন লাল রুমালওয়ালা এখানে এসে বসেন আচ্ছা আপনার সুবিধা মনে হলে আপনি তো বড় বুজুর্গের নিচে বয়ে গেছে আল্লাহ কবুল করেন যে তিরাশি সূরা কোরানুল কেরিমেন তিরিশ নম্বর পারা সূরাটার নাম হল তথফিফ মোতাফিফিন তথফিফ এই সূরার নাম তিরাশি নম্বর সূরা তিরিশ নম্বর পারা আমি এই সূরার পাঁচটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ পাঁচটা আয়াত মোট সুরার মধ্যে ছত্রিশটা আয়াত ছোট সুরা এই সুরার মাঝখান থেকে এই পাঁচটি আয়াত তেলাওয়াত করেছি ইনশাল্লাহ আর অল্প একটু সময়ে আমরা এই পাঁচটি আয়াত এবং প্রাসঙ্গিক সামান্য কিছু কথা আরজ করতে চাই আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করে প্রথম কথা হলো সুরাটার নাম হলো তৎফিফ এই শব্দটা বুঝছেন কি না আগে কন বলেন তো দুইবার আর কি আকার ফিফ বড় ফ ফল লিখতে যে ফ দীর্ঘিকার একটা কারণ আছে কেন এতটা ভাঙ্গা বলল এটা একটা গুরুত্বপূর্ণ শব্দ এটা করান এই তৎফিফ অর্থ হলো ওজনে কম দেওয়া আরেকটু ব্যাপক অর্থ হইল কোনো প্রাপককে তার প্রাপ্য কম দেওয়া গ্রাহক প্রাপক যিনি আমার কাছে কিছু পাবে তাকে আমি যখন দিচ্ছি তখন কমায় দেওয়া ঠকায় দেওয়া এটাকে বলা হয় তাৎফিফ এই লোককে বলা হয় মোতাপিফ যে ঠকায় কম দেয় কোরআনুল করিমের এই সুরার মধ্যে আল্লাহ তালা এই কথায় স্পষ্ট প্রথম আয়াতে বলছেন ওয়াইলুল্লিল মুতাফিফিন এই প্রাপককে তার প্রাপ্য যে কম দেয়